2025 সালে জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারি মাসের 15ই ফেব্রুয়ারির মধ্যে পাঁচটা রাশির নতুন নতুন অর্থপ্রাপ্তি যোগ, সম্পদ যোগ এবং শিক্ষায় সফলতার যোগ এবং যাদের বিবাহ শাদী হয় না তাদের বিবাহ যোগ এবং নতুন গাড়ি বাড়ি ক্রয় বিক্রয় এবং লয়ার, ডাক্তার এবং ইঞ্জিনিয়ার সাইডে তাদের নতুন নতুন ভাগ্য এবং নতুন প্রাপ্তিযোগ এবং আপনার নতুন আশার দিকে ধাবিত হচ্ছে পাঁচটা রাশি। তাদের এই পাঁচটি রাশির আমরা যদি নিয়ে এই 2025 সালে জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারি মাসের মানে আপনার 15 তারিখ পর্যন্ত যদি বিচার এবং বিশ্লেষণ করি এবং গ্রহদের নিয়ে যদি আমরা আলাপ এবং আলোচনা করি, তাতে গ্রহদের কি অবস্থা আছে এবং কোন কোন রাশি আপনার এই ভালোটা করতে পারে, তারা কোন কোন দিকে ভালো করতে পারে, তাদের চাকরি কীরকম, নতুন চাকরি পাবে কি না এবং তাদের ছোটোখাটো ব্যবসা বাণিজ্য এবং বিবাহ শাদী কীরকম জায়গায় হতে পারে এবং ভাগ্যবতী তাদের জীবন সঙ্গিনী তাদের পাবে কি না বা ভাগ্যবান জীবন ভাগ্যবতী বা ভাগ্যবান জীবন সঙ্গিনী পাবে কি না এবং নতুন বাড়ি গাড়ি এবং নতুন বউ তাদের জীবনে কোন দিকে ধাবিত হচ্ছে এবং তাদের পড়াশোনার মানটা কীরকম যাবে এবং তাদের অলস জীবনটাকে কাটিয়ে তারা একটা ছোটোখাটো ব্যবসা বাণিজ্যের দিকে ধাবিত হতে পারবে কি না, এটা নিয়েই আজকে আমার এই আলোচনার। বন্ধুরা, এই 15 দিন <clears throat> আপনারা যদি আলাপ এবং আমরা আলাপ আলোচনা করি, এই মাসের এই 15টা দিন যদি আমরা আলাপ আলোচনা করি, তাহলে আমরা ধরে নিতে হবে আপনার 25শে জানুয়ারি থেকে 15ই জানুয়ারি। তাহলে আপনার এই আপনার 15ই জানুয়ারি আপনার ধরেন 5 আর 5 10 15 দিন, এই 15ই ফেব্রুয়ারি পর্যন্ত জাতকের আমরা যদি জ্যোতিষশাস্ত্র নিয়ে বা বৈদিক শাস্ত্র নিয়ে আলাপ আলোচনা করি, তাহলে মহান জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন এই 15টা দিন জাতক ও জাতিকাগণের কিছু না কিছু তাদের ভাগ্যের পরিবর্তন হবে। তাদের সময়টা যদি চরম খারাপেও দিকেও ধাবিত হয়, তারপরেও তাদের ভাগ্যের একটা কিছু না কিছু তাদের জীবনের একটা পরিবর্তনের উজ্জ্বল সূর্যের আলো তাদের ললাটে পড়বে এবং তাদের দুঃখটা আপনার তিল পরিমাণ ঘুষলেও তাদের কিন্তু ঘোচার একটা মহা যোগ আছে এবং আপনার সেটার জীবনে ঘটতে যাচ্ছে। কারণ এই সময়টাকে বলা হবে ঈশ্বরের সময়, এই সময়টাকে বলা হবে বুধের সময়, এই সময়টাকে বলা হবে সূর্যের সময়, এই সময়টাকে বলা হবে মঙ্গল বুধ এবং রাহু কেতুর সময়। এবং এই সময়তে আপনার স্বাস্থ্যপাতি খারাপ হবে না আমি সে কথা বলছি না, কিন্তু আপনি কিন্তু অল্পের মধ্য দিয়েও পরিত্রাণ পাবে এই পাঁচটা রাশি। এবং তাদের এই আপনার বিশেষ করে একটা সপ্তাহ তাদের জীবনের অনেক অনেক সুযোগ সুবিধা তাদের এনে দেবে এবং তাদের অনেক সমস্যা সমাধান করে একটা নতুন অধ্যায়ের দিকে ধাবিত হবে। রাজনৈতিক মিথ্যা আলাপ, মিথ্যাচারিতা তাদের যেমন আপনার নাশ ঘটাবে, তেমনি মামলা মকদ্দমা থেকে যে একটা মিথ্যা অপবাদ ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে করেছিল এবং আপনাকে অহেতুক কিছু অর্থ আপনাকে নাশ করাবার জন্য যে মিথ্যা এবং চক্রান্ত, এই বহু থেকে আপনি বের হতে পারবেন সৃষ্টিকর্তার কৃপায়। কারণ আপনি অত দয়ালু, আপনি কথা রাখেন, আপনি মানুষকে বিশ্বাস করেন এবং আপনাকেও মানুষ বিশ্বাস করে। অতএব অর্থ মানুষকে বিশ্বাস করে না, কিন্তু মানুষ অর্থকে বিশ্বাস করে। অতএব এখান থেকে আপনাকে বের হতে হবে এবং এই বের হওয়ার মতো ক্যাপাসিটি পাওয়ার আছে। প্রতিটি মানুষের জীবনে প্রতিটি ক্ষণে ক্ষণে আপনার তাদের গ্রহ নক্ষত্রের ফের তাদের জীবনকে দুর্বিষহ এবং তাদের জীবনকে আপনার অহেতুক খরচের দিকে এবং বেদনার দিকে ধাবিত করে। আবার তাদের কিন্তু সব কিছু আপনি ভুলিয়ে তাদের সুখ স্বাচ্ছন্দ্য ভোগ বিলাসের দিকেও ধাবিত করে। এমনই এই পাঁচটা রাশি জাতক ও জাতিকাগণ আপনার সম্মুখীন হচ্ছে এবং আপনি যে টাইপের সমস্যার মধ্যে পড়ছেন সে সমস্যা থেকে আপনি বের হতে পারবেন। যেমন পারবে মেষ রাশি জাতক ও জাতিকাগণ, তারা ইতিবাচকভাবে তাদের বিনিয়োগ এবং শেয়ার বিজনেসে তারা কিন্তু একটা সফলতা এবং উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পাচ্ছে এবং আকস্মিকভাবে তাদের শরীরপাতি তাদের ভালো হয়ে যাবে এবং উচ্চশিক্ষায় তারা বিদেশে যাওয়া বা কর্ম নিয়ে বিদেশে যাওয়া, এটা শুধু তাদের সময় এবং সাপেক্ষর ব্যাপার। শুধু তাই নয়, তাদের দাম্পত্য জীবনে যে চরম সমীহ ছিল আপনার একনিষ্ঠ ভক্তি ও বিশ্বাসের কারণেই আপনি আজকে দাম্পত্য জীবনের যে অচল দাম্পত্য জীবনে আপনি কিন্তু শুভ সংকেত পেয়ে যাবেন এবং তেমনি পেয়ে যাবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ তাদের জীবন সঙ্গিনী, অনেক পুরানো হারানো জীবন সঙ্গিনী তারা পেয়ে যাবে এবং হারানো প্রেম তারা ফিরে পাবে এবং তারা একে অপরকে জড়িয়ে ধরে চোখের জলও কিন্তু ফেলতে পারে। এবং আপনার দাম্পত্য জীবনে আপনার যে মানে ঘরে যে অশান্তি ভোগ এতদিন আপনি বুঝতে পারেননি, গোপন ষড়যন্ত্র, আপনারা স্বামী স্ত্রী সেই গোপন ষড়যন্ত্র আপনারা বুঝতে পেরেই আপনারা কিন্তু নতুন একটা অধ্যায়ের দিকে ধাবিত হচ্ছেন। তবে এরা কারোকে মনে ব্যথা দেয় না, অপমান করে না, কিন্তু এরা পদে পদে অপমান বা অপমানিত হয়। এবং এই যে স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য দেখা দিয়েছিল, সেইটা কিন্তু এখন আর দুজন মিলিত হয়েছে এবং গোপন ষড়যন্ত্র তারা বুঝতে পেরে একে অপরকে জড়িয়েও ধরবে এবং তাদের পারস্পরিক বোঝাপড়া একে অপরের উপর ভর করেই সামনের দিকে এগিয়ে যাবে। তেমনি কন্যা রাশি তাদের আর্থিক একটা লাভ তারা করতে যাচ্ছে এবং সেই যোগই কিন্তু পড়েছে। এবং আপনার তার গঙ্গা মানে আপনার গঙ্গা সাগরে ডুব দেওয়ার সঙ্গে সঙ্গে তাদের সমস্ত পাপ মোচন হয়ে যাওয়ার কারণে নতুন নতুন কাজ, নতুন নতুন সিদ্ধান্ত, নতুন প্রত্যয় আসার দিকে আপনার কন্যা রাশি পরিকল্পনা বাস্তবায়নের দিকে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ এগিয়ে যাচ্ছে। এমনকি তাদের প্রেশার সুগারের অবস্থাও কিন্তু এখন অনুকূলের মধ্যে থাকবে এবং তেমনি থাকবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ। আপনার পেশাদারি দায়িত্বটা অত্যন্ত জোরালোভাবে আপনি রাখতে পেরেছেন। অফিসে আপনার কাজকর্মের মান কিন্তু বেড়ে যাবে, সম্মান বেড়ে যাবে। তবে সংসার জীবনের যে আপনার চুপচাপ, আপনার নিজস্ব লোকজন কিন্তু একটু চুপচাপ আছে, তার মানে হচ্ছে কোনো একটা ব্যাপারে আপনাকে সমীহ করছে এবং আপনি যেভাবে যে সিদ্ধান্ত নিয়ে চলছেন প্রেম জীবনে, এভাবে আপনি চলুন, আপনার প্রেম জীবনকে আপনি অক্ষুণ্ণ ধরে রাখতে পারবেন। এবং আপনার ধনুরাশির জাতক বা জাতিকাগণ সবসময় মনে রাখবেন, এরা কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, প্রশাসনিক ক্ষেত্রেই তারা দক্ষতা অর্জন করে। শুধু এরা ব্যর্থতা হয় স্বামীর পরিপূর্ণ ভালোবাসা বা সংসারের, কারণ সংসারের লোকজন একে একটু বিষ নজরে দেখে। কারণ এর অনেক কারণ আছে। এর কারণটা হলো তারা প্রশাসনিকভাবে সম্মানিত, সামাজিকভাবে সম্মানিত, আপনার অর্থে তারা স্বয়ংসম্পূর্ণ, দক্ষতা জ্ঞানে বুদ্ধি তারা স্বয়ংসম্পূর্ণ, যার কারণে আপনার পরিবার পরিজন তার ক্ষয়ক্ষতি না করার কারণেই এই গোপন ষড়যন্ত্র তারা কিন্তু মুহুর্মুহুর্ভাবে মানসিক কষ্ট প্রদান আপনাকে করবে। আপনি শুধু কথাবার্তা না বলে চুপচাপ থাকুন। তেমনি কিন্তু আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণ, মীন রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে অর্থ সংক্রান্ত একটা পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হচ্ছে। অর্থ সংক্রান্ত একটা বিষয় সম্পত্তি আপনার দিকে আপনি ধাবিত হচ্ছেন। নতুন জায়গা ক্রয়, নতুন গাড়ি বাড়ি এবং নতুন বউ ঘরে তোলা, এটা কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু অত্যন্ত দাম্পত্য জীবনে তারা সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে গেলেও দাম্পত্য জীবনের যে পুরানো সমস্যা তাদের ছিল সেটাও তারা পরিপূর্ণ সমাধান করে তারা নতুনভাবে নতুন সন্তানের দিকে যদি তারা আগমন হন এবং জাতিকাগণ গর্ভবতীও যদি হয়ে পড়েন, অস্বাভাবিক কিছু নয়। তাদের প্রেমের ঢেউ কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণের মধ্যে বয়ে যাবে এবং তাদের মিত্রশত্রু, গোপন শত্রু, বিরোধিতা যারা করেছিল তা কিন্তু এখন আপনার সম্মুখে তারা নম্র, ভদ্র এবং তারা মেজে মেজে কথা কিন্তু বলবে। অতএব এই পাঁচটা রাশির জাতক ও জাতিকাগণের আপনার অত্যন্ত শুভ ফলের দিকে ধাবিত হবে। এবং যেমন আপনার মীন রাশি, ধনুরাশি, তেমনি হচ্ছে কন্যা রাশি, তেমনি হচ্ছে মেষ রাশি। এই পাঁচটা রাশি আপনার মেষ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি এবং আপনার ধনু রাশি এবং মীন রাশি, তেমনি কিন্তু বৃষ রাশি জাতক ও জাতিকাগণও একটা অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে। এবং এই পাঁচটা রাশির জাতক ও জাতিকাগণের যে সিংহ, তাদের উন্নতির দিকে এবং উন্নতি ধারার দিকে, সুখ দাম্পত্যের জীবনে এবং নতুন অধ্যায়ের দিকে সে কিন্তু ধাবিত হচ্ছে এবং তাদের কিন্তু দাম্পত্য সুখী জীবন, দূরে কোথাও ঘুরতে যাওয়া, এই পাঁচটি জাতক ও জাতিকাগণের এই 2025 সালে এই আপনার তাদের নতুন একটা অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হচ্ছে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ সবাইকে।